এটা আমার এলাকা, আমি এই এলাকার সন্তান, অতএব এই এলাকার কি কি সমস্যা আছে আমার জানা আছে। প্রশাসনিক ক্ষমতা হলে ব্যাপকভাবে এলাকার উন্নয়ন করা সম্ভব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো ধরনের তসরুপ হবে না, কোনো অর্থ বরাদ্দের চুরি হবে না। আপনারা পারিবারিকভাবে আমাদেরকে চিনেন। আমরা জনসেবার জন্য, এলাকার সেবার জন্যই নির্বাচনে দাঁড়িয়েছি। যদি আল্লাহর রহমত হয়, আপনারা যদি সবাই সহযোগিতা করেন, তাহলে সকল সমস্যার সমাধান করা ইনশাল্লাহ সম্ভব। কোনো উস্কানিমূলক, কোনো ডর ভয় কিছুতেই পরোয়া করবেন না। প্রশাসন নিরপেক্ষ থাকবে আশা করি, কারণ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো দলীয় সরকার নয়। এই সরকারের উদ্দেশ্য একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। যদি নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে আমি বিশ্বাস করি এলাকার জনগণ উন্নয়নের স্বার্থে ইনশাল্লাহ হরিণ মার্কায় আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধন্যবাদ সবাই।